ঈদের ছুটির রেশ এখনও কাটেনি, এরই মধ্যে জাতীয় স্টেডিয়ামে পদচারণা। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার বনাম বাংলাদেশে অবস্থিত বিভিন্ন দূতাবাসের কর্মকর্তাদের সমন্বয়ে গঠিত দুই দল, টিম অ্যাডভাইজার্স বনাম ডিপ্লোম্যাটস। এই প্রীতি ম্যাচে টিম অ্যাডভাইজার্স 1-0 গোলে জয়লাভ করেছে। টিম অ্যাডভাইজার্সের হয়ে খেলেছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ও আইন উপদেষ্টা আসিফ নজরুল। এই দলে খেলেছেন বাফুফে সভাপতি তাবিথ আওয়ালও। বিদেশি কূটনীতিকদের দলে ছিলেন স্প্যানিশ রাষ্ট্রদূত গ্যাব্রিয়েল সিস্টিয়াগা। এছাড়াও England, America, Norway, Holland, Denmark দূতাবাসের অনেক কর্মকর্তা এই দলে খেলেছেন। ২০ মিনিট করে দুই অর্ধে খেলা হয়। ২২ মিনিটে আত্মঘাতী গোলে টিম অ্যাডভাইজার্স লিড নেয়। শেষ পর্যন্ত এতেই জয় পরাজয় নিশ্চিত হয়। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এই ম্যাচ আয়োজন নিয়ে বলেন, ১০ই জুন সিঙ্গাপুর ম্যাচের সময় অনেক রাষ্ট্রদূত এসেছিলেন, তখন অনেকেই এরকম একটি খেলার আলোচনা করেন। পরবর্তীতে আসিফ স্যার উদ্যোগ নেন, এরই প্রেক্ষিতে এই ম্যাচ আয়োজন। প্রীতি ম্যাচ নিয়ে মজার ছলে আসিফ নজরুল বলেন, আমরা ভাবলাম টিম বাংলাদেশ নাম দেব, বাংলাদেশের নাম ডুবাইতে চাই না, এজন্য টিম অ্যাডভাইজার দিয়েছি। বিপক্ষ দলে ২৩-২৪ বছরের আমেরিকান ছিল। আমাদের ক্রীড়া উপদেষ্টা আসিফ দুর্বল দেহ নিয়ে শক্তিশালীদের বিপক্ষে খেলেছে। আমরা চেষ্টা করেছি টিম যেন না হারে।